আওয়ামী লীগের বিষয়ে আমাদের সরকারের অবস্থান স্পষ্ট।
রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ থাকা বাংলাদেশ আওয়ামী লীগ আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে পারবে না বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। বুধবার চব্বিশে ডিসেম্বর বিকেল রাজধানী পল্টনের সার্ভিস একাডেমি এক সংবাদ সম্মেলনে তিনি এই তথ্য বলেন। শরীফুল আলম বলেন, আওয়ামী লীগের বিষয়ে সরকারের অবস্থান স্পষ্ট। যেহেতু আওয়ামী লীগ কার্যালয় নিষিদ্ধ এবং নির্বাচন কমিশন আওয়ামী লীগকে দল হিসেবে বাদ দিতে দিয়েছে, যেহেতু আওয়ামী লীগ এই নির্বাচনে অংশ নিতে পারবে না। এই সময় প্রধান উপদেষ্টাকে পাঁচ মার্কিন আইন নেতার চিঠি দেওয়ার প্রসঙ্গে এক প্রশ্নের জবাবে প্রেস সচিব জানান, তিনি এই চিঠি দেখেননি, এ বিষয়ে তিনি জানেন না। এর আগে চলতি বছরের মে মাসে বাংলাদেশ আওয়ামী লীগ এবং এর সব অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন সংগঠনের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করেছে প্রজ্ঞাপন জারি করেছে অন্তর্বর্তী সরকার। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বিচার কার্যক্রম সম্পূর্ণ না হওয়া পর্যন্ত এই সিদ্ধান্ত বহাল রাখার কথা বলা হয়। তখন এই বিষয়ে প্রজ্ঞাপন জারি করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, জননিরাপত্তা বিভাগ। সন্ত্রাসী বিরোধী সংশোধন অধ্যায় অনুযায়ী এই ব্যবস্থা নেওয়া হয়েছে বলে প্রজ্ঞাপনে বলা হয়।